বুঝি নাই। তো আমরা বক্তারা যখন ধরেন জেনা নিয়ে কথা বলি, নেশা নিয়ে কথা বলি, শিরক বিদাত নিয়ে কথা বলি, আমরা কথা বলি কাউকে কাদাই, কাউকে হাসাই অথবা বিরক্ত করি। আমরা তিনটা কাজ করি। আমরা কয়টা কাজ করি? কাদাই, মা কয়ে টান দিই, হাসাই, কৌতুক করে, অথবা আমরা শ্রোতা বুঝতেইছে না আমি কি বলতেছি আর আমি ঘন্টার পর ঘন্টা বলেই যাচ্ছি, বিরক্ত উঠে চলে গেছে। তাহলে বক্তা বা এখন আমি আলেম বলছি না, আলেম ভিন্ন, কেমন? আলেম ভিন্ন। যদিও আমাদের দেশের আচ্ছা যাকে এদিকে না যাই আর। তো অ্যাজ এ বক্তা হিসেবে আমি ফিল করি আমরা তিনটা কাজ করি, হয় মানুষকে কাঁদাই, নাহলে মানুষকে হাসাই, নাহলে মানুষকে বিরক্ত করি, অথবা মানুষকে উত্তেজিত করে দিই। মানে এমন একটা বক্তব্য দিই এখানে সবাই ঠিক বলে, এরপরে যাওয়ার পরে অ্যারেস্ট অ্যারেস্ট হয়ে যাই। চিন্তা করি চিন্তা করি যে এরা তো বাপরের বাবা, আমার তো অনেক শ্রোতা, এ তো আমার তো অনেক ক্ষমতা, আমার অনেক মানুষের চেনে, কিন্তু একজন পুলিশ এসে ধরে নিয়ে চলে যায়। ঠিক আছে, কয়জন পুলিশ এসে ধরে নিয়ে যায়, এরপর বের হওয়া যায় না সহজে, বুঝছেন? বেরোলে হাজিরা চলতে থাকে। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আশ্রয় দিক। শোনেন, একটু ধারণা করেন তো আজকের দিনে এই যে এই গ্রামের নাম হচ্ছে নবীপুর, এই গ্রামের নাম হচ্ছে নবীপুর। একটু ধারণা করেন তো, এখানে তো বাইরের কেউ নাই, এই এলাকারই আশপাশের গ্রামের কেউ। আজকের দিনে আপনার এলাকার সবচেয়ে বেশি অপরাধ কিসের? চরিত্রের। কিসের? চরিত্র। চরিত্র নাই, এই জন্য হারাম হালাল বাঁচে না, আখলাক ভালো না, এই জন্য কি গান গায়ে টাকা কামায়, নাকি নাচ করে টাকা কামায়, নাকি বিয়ার ডেলিভারি দিয়ে টাকা কামায়, নাকি বিয়ার দোকান দিয়ে টাকা কামায়, নাকি ওই যে মিউজিক সিডি বানায় টাকা বানায়, নাকি বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে গান বাজনা বাজায় নাইচা টাকা কামায়? Who cares? কে চিন্তা করে এটা? চরিত্র নাই, কি নাই? আখলাক নাই। একটু চিন্তা করে দেখেন তো, অধিকাংশ মেয়ের বিয়েতে বিয়ের জন্য ভালো পাত্রের অফার আসার পরেও কেন বিয়ে হচ্ছে না? কারণ যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে সে এই গ্রামে তার কোনো না কোনো খালু, মামা, দুঃসম্পর্কের ফুফা, ফুফি, খালতো ভাই, খাল থাকে। খোঁজখবর নেওয়ার পর বলে যে না, মায়ের তো লাইন ছিল, প্রায় সব ঠিক, প্রায় কি সব ঠিক। শেষ পর্যন্ত রিপোর্টটা কি যায়, বলে যে ড্যাশ কইছে অমুকে জান্নাতে যাবে না, ট্যাট লাগায় খালি নাড়ামি করে, আমগো মায়ের নামে খারাপ কইছে। ওই মানে সবই ঠিক আছে, সবই মানলাম, কিন্তু বিয়েটা হয়ে যেত, হয় নাই কেন? ছেলে পক্ষকে অ্যান্ড the end টাইমে শেষ সময় কেউ একজন বলছে যে মেয়ের সম্পর্ক ছিল। চরিত্রের ইস্যু। কি ইস্যু? চরিত্রের ইস্যু। গান বাজায় দিছি কে রে ভাই, না কোরআন বুঝতেছে? আচ্ছা না, বাজুক বাজুক, বুঝতে পারে না, হয়তো প্লে হয়ে গেছে, নর্মাল বিষয়। তুমি ভাই সাউন্ড মাইনাস করে দাও, সাউন্ড কমাই দাও, তাহলে হয়ে যাবে, সমস্যা নেই। It's okay, it's okay, nervous হওয়ার দরকার।